সম্মানিত হাজিরিন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অনেক বেশি সুন্নতের পাবন ছিলেন, অনেক বেশি সুন্নতের পাবন ছিলেন। একজন আসছে মুরিদ হইতে, অনেক দিন তার কাছে ঘোরাঘুরি করছে, ওনার খানকায় ছিল। অনেক দিন থাকার পরে ফিরে যাচ্ছে, মুরিদ হয় না, কথাও বলে না। হুজুর তাকে ডাক দিলেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, বাবা আসছিলা কেন, কিছুই তো বললা না। ওই লোকটা হুজুরকে ডাক দিয়ে বললেন, হুজুর আসছিলাম একজন খাস আল্লাহর ওলির কাছে মুরিদ হব, বায়াত হব, আপনার দরবারে আসছি, কিন্তু এ পর্যন্ত 1-2 মাসে কোনো কেরামতি দেখি নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বাবা এ 1-2 মাস আমার দরবারে ছিলাম, এই 1-2 মাসের মধ্যে সুন্নতের খেলাফ কোনো কাজ করতে আমাকে দেখেছো কিনা? উনি বললেন, কেরামতি দেখি নাই ঠিক আছে, কিন্তু সুন্নতের খেলাফ কোনো কাজও করতে দেখি নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, সুন্নতের খেলাফ আমি কাজ করলাম না, এর চেয়ে বড় কেরামতি তুমি আর কি চাও? যদি আমি আকাশে উইরা দেখাইতাম তাহলে এটাকে কেরামতি মনে করতাম, যদি আমি পানির মধ্যে ভাইসা যদি দেখাইতাম এটাকে কেরামতি মনে করতাম। যদি আকাশে উড়াটা কেরামতি হইতো তাহলে আমার চেয়ে বড় কেরামতি জানে পাখি। আর পানিতে ভাইসা থাকা যদি এটা কোনো কেরামতি হইতো তাহলে আমার চেয়ে বড় কেরামতি জানে মাছে। ঠিক কিনা বলেন? হাঁস পানিতে ভাসে না, এটা কি কোনো কেরামতি? সুন্নতের পাবন থাকা এটাই পৃথিবীর সবচেয়ে বড় কেরামতি। বলেন সুবহান। ঐতিহ্যবাহী বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে আজকে যারা আমরা হাজির হয়েছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের দিনটা হচ্ছে জুমার দিন। একদল মানুষের জন্য হজের দিন। অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন হচ্ছে জুমার দিন। যদিও ঘুরে ফিরে প্রতি সপ্তাহে আসে, কিন্তু আল্লাহর কাছে এই দিনের মর্যাদা আছে, অনেক আছে। ঠিক কিনা বলেন?
এই দিনটাকেই সমস্ত জাতি নিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাদেরকে দেয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক এটা দান করেছে। যা কিছু পেয়েছি সব আমার নবীর উসিলায় পেয়েছি। আমরা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমাদের অনেক বৈশিষ্ট্য আছে, আমাদের অনেক সম্মান আছে আল্লাহর কাছে, অনেক মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের। আমরা শুধু উম্মত নই, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? ভালোবাসার বহির্প্রকাশ আমাদের ঘটে সুন্নতের মাধ্যমে। নবীর যুগে যারা ছিলেন তারা ভালোবাসার বহির্প্রকাশ ঘটাইতে পারতেন। নবীর যুগে যারা ছিলেন তারা নবীকে বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে ভালোবাসি। কিন্তু এখন তো আমরা সেভাবে বলতে পারি না। যদিও আমরা যদি বলি, কথাটা আমার নবী কানে চলে যেতে দেরি হবে না। তারপরেও তো মানুষের একটা তৃপ্তি আছে যে আমি বলতে পারলাম ভালোবাসি। আল্লাহ রসুল বলেছেন, একদিন এমন সময় আসবে যেদিন আমার উম্মতেরা ভালোবাসার প্রকাশ কিভাবে করবে বুঝবে না। সাহাবায়ে কেরামেরা রে, তারা তোমাদের মতো আমার দরবারে আয়সা বলতে পারবে না ইন্নী উহিব্বুকা, ও নবী আপনাকে ভালোবাসি, এই কথাটা তোমাদের মতো বলতে পারবে না। ও আমার সাহাবীরা শুনে রাখো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যারা আমার সুন্নতকে ভালোবাসবে তারা যেন আমি নবীকেই ভালোবাসলো। আপনি যদি নবীর সুন্নত তরিকায় চলেন, নবীর সুন্নতগুলি পালন করেন, তাহলে আপনি যেন নবীকে বলে দিলেন, নবীজি আপনাকে আমি ভালোবাসি।
ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যারা আমাকে ভালোবাসলো তারা আমার সাথে আল্লাহর বেহেশতে থাকবে। আমরা নবীর সাথে বেহেশতে থাকতে চাই, চান না? আমরা বর্তমানে আছি বাংলাদেশে, নবীজি আছে সোনার মদিনায় রাওজা পাকে শুয়ে। মাঝে মাঝে মনটা এত বেকুল হয়ে যায়, মনে মনে বলি আল্লাহ ডানা যদি দিতা উড়িয়া সোনার মদিনা যাইতাম। মনে মনে বলি রব্বুল আলামিন তুমি যদি একটু পাখার মালিক বানায়া দিতা, ওই ডানাগুলি আর পাখাগুলি দিয়া মদিনায় যাইতাম, নবীর রওজায় যাইয়া সালাম দিতাম। দুনিয়াতে বিচ্ছেদ বেদনা, নবী এক দেশে আমরা আরেক দেশে, সইতে পারি না। জান্নাতে গেল আশেক উম্মত ওইটা সইতে পারবে না। এই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসবে এবং নবীজি আমার নূর নবীকে যারা ভালোবাসবে, তার সুন্নত তরিকায় চলবে, তিনি যেই বেহেশতের ভিতরে থাকবে ওই বেহেশতের মধ্যে আল্লাহ তাদেরকে জায়গা দিবে। আল মারউ মাআ মান আহাব্বা, যে যারে ভালোবাসে তার সাথেই থাকবে। আপনি যদি ডাকাতকে ভালোবাসেন, ডাকাতের সাথে আপনার হাসর হবে। আপনি যদি চোরকে ভালোবাসেন, চোরের সাথে হাসর হবে। আপনি যদি ওলিদেরকে ভালোবাসেন, ওলিদের সাথে হাসর হবে। আপনি যদি নবীকে ভালোবাসেন, নবীর সুন্নত তরিকায় চলেন, সুন্নতকে মানেন, তাহলে নবীর সাথে আপনার হাসর হবে। শুধু তাই নয়, নবী যেই জান্নাতে আপনিও সেই জান্নাতে। সুবহানাল্লাহ বলেন না কেন? সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীর সাথে জান্নাতে থাকতে হলে কি করতে হবে? নবীর সুন্নত পালন করতে হবে। রাজি নাই? আল্লাহ পাক বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ও আমার বান্দারা শোনো, আমার নবী যা নিয়ে এসেছে, যা করতে বলে তা করো, যা নিয়ে এসেছে তা পালন করো, আর যেই কাজ থেকে নিষেধ করেছেন ওইটা বর্জন করো।
এটাই আমাদের কাজ, এটাই সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীর তরিকাকে, নবীর সুন্নতকে এমন ভাবে আঁকড়ে ধরেছিলেন, এমন ভাবে আঁকড়ে ধরেছিলেন, এমন ভাবে গ্রহণ করেছিলেন, যেভাবে মানুষ দাঁত দিয়ে কোনো কিছু কামড় দিয়ে ধরলে এটা ছোটানো যায় না, ঠিক সাহাবায়ে কেরাম ওইভাবে নবীর সুন্নত পালন করতেন। একবার এক সাহাবী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, আরেকজন সাহাবী দেখলেন ওই সাহাবী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে মাথাটা নিচু করে চলে গেলেন। পিছন থেকে ওই সাহাবী বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, আপনি এই খালি রাস্তায় মাথাটা এইভাবে কেন নিচু করলেন বুঝলাম না। সাহাবী বললেন যে ভাইরে, তুমি তো জানো না, বহু বছর আগে নবীর সাথে এই রাস্তা দিয়ে চলতেছিলাম, এই রাস্তার উপরে গাছের একটি ডালা ছিল, ওই গাছের ডালার কারণে আমার দয়াল নবী, আমার প্রাণের নবী গাছের ডালাটার কারণে মাথাটা নিচু করেছিল। যদিও এখন গাছের ডালা নাই, কিন্তু আমার প্রাণের নবী মাথাটা নিচু করার কারণে আমিও এই জায়গায় মাথাটা নিচু করলাম। নবীর ইতাআত, নবীর সুন্নতের প্রতি ভালোবাসা সাহাবায়ে কেরামের এত বেশি ছিল, এত বেশি ছিল, তা বলে কয়ে কোনোদিন শেষ করা যাবে না। বলে সুবহানাল্লাহ। এমনি সাহাবায়ে কেরাম সাহাবী হয় নাই, সাহাবায়ে কেরাম এমনি জান্নাতের সুসংবাদ দুনিয়ায় থাকতে পায় নাই, এমনি আল্লাহ তাদের উপর রাজি এবং খুশি হয় নাই। সাহাবায়ে কেরামের মর্যাদা আল্লাহ এত বৃদ্ধি এমনি করে নেয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামের মর্যাদা আল্লাহ পাক নবীর সাথী হওয়ার কারণে, নবীর সঙ্গী হওয়ার কারণে, নবীর সুন্নাত আর ইতাআতের কারণে এত বৃদ্ধি করে দিয়েছিলেন, এত বৃদ্ধি করে দিয়েছিলেন। আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও আমার প্রাণের নবী, সাহাবায়ে কেরামদেরকে জানায়া দেন, আপনার সাথীদেরকে জানায়া দেন, আমি আল্লাহ তাদের উপর রাজি, তারাও আমি আল্লাহর উপরে রাজি। একদিকে রাজি হইলে চলে, দোনো দিক থেকে রাজি। তারাও ছিলেন আল্লাহর উপর সন্তুষ্ট আর রাজি, খাইয়া না খাইয়া, পাইয়া না পাইয়া, ঠিক কি না? আমাদের স্বভাবটা উল্টা, আমরা খাইতে পারলে পাইলে আমরা খুশি থাকি, কোনদিন অভাবে পড়ে গেলে আল্লাহকে গালিগালাজ করি, ঠিক কি না?
সাহাবায়ে কেরাম যখন পেটে পাথর বাঁধতেন তখনও আল্লাহর উপর খুশি ছিলেন। সাহাবায়ে কেরাম যখন ভরপুর খাবার খাইতেন তখনও খুশি থাকতেন। সুবহানাল্লাহ কোন। হযরত আবু হুরায়রা বলে, কোনদিন আমি আমার আল্লাহর উপর রাগ করি নাই, অথচ জীবনে এমন সময় কেটেছে, জীবনে এমন সময় কেটেছে খাইতে পারি নাই, রাস্তার মধ্যে পইরা গড়াইছি। অন্য সাহাবীরা দেখে মনে করছে আমার মৃগী ব্যারাম হইছে, আসলে মৃগী ব্যারাম আমার হয় নাই, ক্ষুধার তাড়নায় রাস্তায় আমি গড়াইছি। এই আবু হুরায়রা একদিন এমন সময় এসেছিল, রেশমি কাপড়ের রুমাল দ্বারা মুখ পুছতেন আর আল্লাহকে ডাক দিয়ে বলতেন, রব্বুল আলামিন, যেদিন কিছু খাইতে পারি নাই সেদিনও তোমার ব্যাপারে কোনো অভিযোগ ছিল না, তোমার উপর রাজি আর সন্তুষ্ট ছিলাম। আজকে আমি আবু হুরায়রা এত টাকার মালিক, এত সম্পদের মালিক, দুনিয়ার সবচেয়ে দামি কাপড় দিয়ে আমি আমার শরীরের ঘাম পুছি।
সাহাবায়ে কেরাম সর্বক্ষণ আল্লাহর উপর রাজি এবং সন্তুষ্ট ছিলেন, আল্লাহ তাদের উপর রাজি হয়ে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বলেন
সম্মানিত হাজিরিন, আসুন আমরা নবীর কথার এতাআত করি, নবীকে মানি, নবীর সুন্নত তরিকার উপর আমল করি, সুন্নতকে মানি। এই পৃথিবীতে এমন কোন ওলি ওলি হতে পারে নাই যিনি সুন্নত তরিকা পালন করে নাই।
সুন্নত না মেনে কেউ ওলি হতে পারবেন। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে যখন আসছে, ওই দেশের মানুষেরা
শাহজালাল ইয়ামানীকে বলছে যে হুজুর, আপনার আগে একজন এখানে বড় বুজুর্গ একজন ওলি আইছিল, আপনি আসছেন, আপনার পূর্বে এ এলাকায় বড় একজন ওলি আসছিল।
শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ও আল্লাহর বান্দারা,
উনি যে নামাজ পড়তেন ওই নামাজের বিছানাটা আমাকে একটু দেখায়া দাও। তারা বললেন, হুজুর, উনি তো একটা পাথরের উপরে নামাজ পড়তেন।
শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি ওই পাথরটাকে দেখার জন্য গেলেন, যায়া দেখলেন
উনি যে সেজদা দিয়েছিলেন, সেজদার মধ্যে মাথা নত করেছিলেন, উনি যে সেজদার অবস্থায় হাতগুলি জমিনে রেখেছিলেন, ওনার হাতের আঙ্গুলগুলি এভাবে ফাঁকা। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, উনি কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না।
তোমরা মনে করছো উনি ওলি, অথচ সে ওলি কিভাবে হতে পারে? তার নামাজের সেজদা অবস্থায় আঙ্গুলগুলি ফাঁকা, এটা সুন্নতের খেলাফ। যার মধ্যে সুন্নতের খেলাফ কাজ পাওয়া যায় এটা ওলি হতে পারে না,
ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি নামাজের সিজদারত অবস্থায় আঙ্গুলগুলি ফাঁকা দেখা তাকে ওলি ইনকার করলেন। বোঝা গেল একটি সাধারণ সুন্নতকে ইনকার করা, আমল না করা, এটা ওলি হওয়ার পরিপন্থী, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অনেক বেশি সুন্নতের পাবন ছিলেন, অনেক বেশি সুন্নতের পাবন ছিলেন। একজন আসছে মুরিদ হইতে, অনেক দিন তার কাছে ঘোরাঘুরি করছে, ওনার খানকায় ছিল। অনেক দিন থাকার পরে ফিরে যাচ্ছে, মুরিদ হয় না, কথাও বলে না। হুজুর তাকে ডাক দিলেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, বাবা আসছিলা কেন, কিছুই তো বললা না। ওই লোকটা হুজুরকে ডাক দিয়ে বললেন, হুজুর আসছিলাম একজন খাস আল্লাহর ওলির কাছে মুরিদ হব, বায়াত হব, আপনার দরবারে আসছি, কিন্তু এ পর্যন্ত 1-2 মাসে কোনো কেরামতি দেখি নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বাবা এ 1-2 মাস আমার দরবারে ছিলাম, এই 1-2 মাসের মধ্যে সুন্নতের খেলাফ কোনো কাজ করতে আমাকে দেখেছো কিনা? উনি বললেন, কেরামতি দেখি নাই ঠিক আছে, কিন্তু সুন্নতের খেলাফ কোনো কাজও করতে দেখি নাই।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, সুন্নতের খেলাফ আমি কাজ করলাম না, এর চেয়ে বড় কেরামতি তুমি আর কি চাও?
যদি আমি আকাশে উইরা দেখাইতাম তাহলে এটাকে কেরামতি মনে করতাম, যদি আমি পানির মধ্যে ভাইসা যদি দেখাইতাম এটাকে কেরামতি মনে করতাম। যদি আকাশে উড়াটা কেরামতি হইতো তাহলে আমার চেয়ে বড় কেরামতি জানে পাখি। আর পানিতে ভাইসা থাকা যদি এটা কোনো কেরামতি হইতো তাহলে আমার চেয়ে বড় কেরামতি জানে মাছে, ঠিক কিনা বলেন? হাঁস পানিতে ভাসে না, এটা কি কোনো কেরামতি? সুন্নতের পাবন থাকা এটাই পৃথিবীর সবচেয়ে বড় কেরামতি, বলেন সুবহান। তারপরে লোকটা বলল, হুজুর আমি বুঝতে পেরেছি, আমার আর বোঝার বাকি নাই, যার মধ্যে সুন্নাত আছে তার মধ্যে কেরামতিও আছে, যার মধ্যে সুন্নাত আছে তার মধ্যে আল্লাহ প্রদত্ত নূর আছে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহিয়া সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। দুনিয়ার কোন উম্মত যদি, আমার কোন উম্মত যদি আমার একটা সুন্নাতকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করে, তাহলে আল্লাহ পাক তাকে 100 শহীদের মর্যাদা দান করে। একটি মরা সুন্নত, মনে করেন আপনি এক এলাকায় গেছেন, যাই দেখলেন একটি সুন্নত নাই, আপনি সেখানে ওই সুন্নতটাকে প্রতিষ্ঠা করলেন। আল্লাহ রাসূল বলে 100 যোদ্ধা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হইলে যেই সওয়াব, আল্লাহ পাক তাকে একটা সুন্নত জিন্দা করার উসিলায় বিনিময়ে তাকে ওই সওয়াব দিয়ে দিবে। আসুন আমার ভাইয়েরা, আমরা সুন্নত তরিকায় চলতে চেষ্টা করি। যেই কাজটা সুন্নতের খেলাফ ওইটা বর্জন করি। কিভাবে প্রত্যেকটা সুন্নত মানা যায় ওই চেষ্টাটা আমরা করতে থাকি। হাসরের ময়দানে যখন হাউজে কাউসারের পানি আমার নবী পান করাবে, যিনি সুন্নত তরিকায় চলতেন ওনাকে কোনোদিন আল্লাহর হাবিব ভুলবে না। বলেন সুবহানাল্লাহ। যারা সুন্নত তরিকায় চলবে, নবীর প্রত্যেকটা সুন্নতের উপরে আমল করবে, হাসরের ময়দানে তার পিপাসা লাগবে না। কারণ পিপাসা লাগার আগে আমার দয়াল নবী তাকে পানি পান করাইয়া দিবে। আর হাউজে কাউসারের পানি যিনি একবার পান করবে, তার জান্নাতে যাওয়ার আগে কোনোদিন পিপাসা লাগবে না। ভাইয়ের আমার, সুন্নত তরিকা এটা আমাদের আমল, আমার নবীর আমল, নবীর কাজ। নবীর এই কাজটা যদি আমরা করতে পারি, সুন্নত পালন করতে পারি, তাইলেই আমরা উম্মত হতে পারবো। ঠিক না? শুধু উম্মত দাবি করলে হবে না, কিছু কাজ করা লাগবে। ঠিক না বলেন? প্রত্যেকটা কাজের মধ্যে সুন্নত তরিকা আছে। আপনি একটা ফল কাটবেন, এটার মধ্যে আমার রসুলের আদর্শ আছে। আপনি তরি তরকারি করবেন, আদর্শ আছে। আপনি পাক শাক করবেন, আদর্শ আছে। শুধু তাই না, একদম একটা কৃষক থেকে নিয়ে রাজদরবার পর্যন্ত যারা থাকে তাদের প্রত্যেকটা কাজের মধ্যে আমার নবীর সুন্নত তরিকা আছে। ঠিক না বলেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ওয়াশরুমে কিভাবে ঢুকবেন, কিভাবে বাহির হইবেন, সেই সুন্নতটা আমাদেরকে বলে দিয়েছে। বলে সুবহান। ভাইরা আমার সম্মানিত হাজিরিন, যেই ওয়াশরুমে নবীর সুন্নত তরিকা পালন হয়, ওই ওয়াশরুমটার দাম আল্লাহর কাছে রাজদরবার থেকে অনেক বেশি। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, নবীজি আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলি বেছে বেছে তালাশ করে করে আমাদেরকে পালন করতে হবে, ঠিক কিনা? আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।